আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো নিয়ে। তা আমরা যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে, একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন পুরা তিন থেকে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি প্লাস রয়েছেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে ছোট সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো বিক্রয় করে থাকি পিস হিসাবে। সম্মানিত ব্যাস, যারা এইগুলো মাছের পোনা যারা পুকুরে অথবা যারা বিলখামারিতে যা চাষ করবেন, তো অবশ্যই আপনারা অল্প সময়ে বাজারে বিক্রয় করতে পারবেন। সর্বোচ্চ আপনারা যদি বাজারে বিক্রয় করতে চান তো অবশ্যই আপনারা চার পাঁচ মাসে আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন। এইগুলো মাছের পোনা ফিট খাওয়ানো অবস্থা। এইগুলো মাছের পোনা সরাসরি পুকুরে ফিট খাবার খাবে, বাসামান বাসামান খাবারগুলো খাওয়ালে অবশ্যই দেখবেন খুব দ্রুত বড় হয়ে যাবে। এইগুলো মাছের পোনা আপনারা চাইলে অল্প সময়ে বাজারে বিক্রয় করতে পারবেন। সম্মানিত ব্যাস, যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করেন নাই, তা আপনারা অনেক জাতের অনেক রকমের মাছ চাষ করছেন, অবশ্যই মাছের পর্যাপ্ত পরিমাণ আপনারা লাভ হয়েছেন না। তা আমাদের এই ভিডিওটি আপনাদের জন্যই রয়েছেন। যারা অল্প সময়ে কালচার করে বাজারে বিক্রয় করতে চান, তো অবশ্যই আমাদের মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সম্মানিত ব্যাস, আমাদের কাছে যে কোনো কোয়ালিটির মাছের পোনা পাওয়া যাবে। তাই সম্মানিত ব্যাস, আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করে আপনারা অতি শীঘ্রই বাজারে বিক্রয় করে আপনারা লাভবান হতে পারবেন। সম্মানিত ব্যাস, আমরা দেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে অর্ডার করবেন। আর সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যারা মিশ্র চাষ করবেন, তো অবশ্যই আপনারা মিশ্র চাষ করতে গেলে আপনারা শতাংশ পরিমাণে কম করে মাছ চাষ করে নেবেন। আর যারা এইগুলো মাছের পোনা এককভাবে চারা চাষ করবেন কালচারের জন্য, তো অবশ্যই আপনারা কালচারের জন্য চাষ করতে গেলে আপনারা শতাংশে হারে শতাংশ পরিমাণে মাছ চাষ করে নেবেন। সম্মানিত ব্যাস, আজকে যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে মাই।